আপনাদের কিছুক্ষণ সময় থাকবে, আপনারা বসে বসে সভা উপভোগ করুন, শৃঙ্খলা বজায় রাখুন। সভা সুন্দর জেলা সভাপতি অজিত মাইতি আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে এসে পৌঁছাবেন। যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আসন্ন সপ্তদশ লোকসভা নির্বাচন, ঘাসের উপর জোড়াফুল চিহ্নে আমরা স্টেজের চার সাইডে একটু উঠে দাঁড়িয়ে সবাই সঙ্গে সাক্ষাৎ করে নেওয়ার জন্য, তারপরে আমরা আপনাদের কাছে বক্তব্য শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সুব্রত সেনগুপ্ত
অঞ্চলে আজকে তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে আমাদের আসন্ন সপ্তদশ লোকসভাকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় প্রার্থী আমাদের দীপক অধিকারী মহাশয়। ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত মন্ত্রী উপস্থিত আছেন আমাদের সঞ্জয় পাল মহাশয় আছেন, প্রধান সাহেবা আছেন, উপপ্রধান সাহেব বিকাশ।
আমি বলেছিলাম, আমি বলছি, অনুরোধ করছি, জোরাত করছি, আপনারা বসে যা, বসে যা, বসে যা, বসে যান, মায়ের বসে যান। দীপক অধিকারী আপনাদের ঘরের ছেলে।
জায়গায় গিয়ে বসে, সকলেই ছবি তুলতে পারবে, যে যার জায়গায় গিয়ে বসে প্রত্যেকে ছবি তুলতে।
অনুরোধ করছি, একে একে ছবি তুলবে, একটু সরে যাও।
আপনাদের জন্য আপনাদের সমস্যা আমরা পূর্ণ করব।
একটু সরে যাও, একটু সরে যাও।
আমাদের অহংকার, আমাদের অলঙ্কার। আসবেন, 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 100 100 100 100।
সুযোগ দেবে, সুযোগ পাবে,
বসে যাওয়ার জন্য, সভা সুশৃঙ্খলভাবে চালানোর জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা প্রার্থনীয়। প্রার্থী দীপক অধিকারী আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের সামনে
যে রাজ করছে, আপনাদের ভালোবাসা আপনাদের মনে জয় করছে। আমি বলবো সেই উন্নয়ন নিয়ে কথা, তারপর আমি আমার কথাও আসবো কি গত 5 বছরে আপনাদের আশীর্বাদে আমি কি কি কাজ করতে পেরেছি। এবার যদি আপনাদের ভালো লাগে, প্রত্যেকটা মানুষ যারা আমাকে মিডিয়ার মাধ্যমে শুনছেন, তাদের যদি আমাদের দলের, আমাদের সরকারের কাজ ভালো লাগে তবেই ভোট দেবেন, না হয় ভুল ভাল প্রচারে। আমি বলি গত 7 বছর ধরে আমাদের সরকার আসার আগে কৃষকদের আয় ছিল 91,000 টাকা, কৃষকের পরিবারের আয় ছিল 91,000 টাকা প্রত্যেক বছর। সেইটা 7 বছর পরে গিয়ে দাঁড়িয়েছে 3 লক্ষ টাকা প্রত্যেক বছর, 3 গুণ হয়ে গেছে। আপনারা কি জানেন সারা দেশে কৃষকদের আয় আজকের দিনে 77,000 টাকা, যেখানে বাংলা 3 গুণ এগিয়ে, 3 গুণের চেয়ে বেশি এগিয়ে 3 লক্ষ টাকা। শুধু তা নয়, সারা দেশ জুড়ে, এটা আমি বলছি না, এটা তথ্য বলছে, সার্ভে হয়েছে, আপনারা যদি একটু খবর রাখেন এই খবরটা পাবেন। গত 5 বছরে সবচেয়ে বেশি কৃষকরা সুসাইড করেছে সারা দেশে, কিন্তু বাংলায় নয়। এবার চলে আসি কন্যাশ্রী মতন প্রকল্প। আগে গ্রামে যদি কোনো মেয়ে হতো তখন বলতো মেয়ের খরচা কোথা থেকে আসবে, পড়াশোনা কিভাবে হবে। সেখানে আমাদের সরকার 7 বছরে 60 লক্ষ ছাত্রী কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত আছে। সেটা স্বীকৃতি ইউএন এর মতন সংস্থা, বিদেশে একটা সংস্থা বিশাল ভীষণ নাম করা, তারা স্বীকৃতি দিয়েছেন আমাদের দিদিকে। কেন্দ্র পিছনে নেই, কেন্দ্র কাজ করেছেন ওনারা। বেটি বাঁচাও বেটি পড়াও একটা উদ্যোগ নিয়ে এসেছেন, খুব ভালো উদ্যোগ। আমি বলেছি আমরা কাউকে কাদা ছোড়াছুড়ি করবো না, ওনারা উদ্যোগ নিয়েছেন, ভালো কাজ করেছেন ছাত্রীদের জন্য। আপনারা কি জানেন ওনারা এক বছরে কত, 5 বছরে কত খরচা করেছেন? কেন্দ্র সরকার 29টা রাজ্যে 650 কোটি টাকা খরচা করেছেন গত 5 বছরে। আর আমাদের সরকার কন্যাশ্রী প্রকল্পের মধ্যে যেন প্রত্যেকটা ছাত্রী তাদের অধিকার পায় পড়াশোনার জন্য, তার পেছনে আমাদের সরকার গত 7 বছরে 7,000 কোটি টাকা খরচা করেছে। এইটাই তফাৎ, এইটাই উন্নয়ন। আমি বলবো ভোটটা এইটা নিয়ে হোক। এরকম প্রচুর প্রকল্প আছে, 42টা আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে। গত 2014-তে আপনারা প্রচুর আমাকে সাহায্য করেছেন, প্রচুর আমাকে আশীর্বাদ করেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন। আপনাদের গ্রামের ছেলে, আপনাদের পাড়ার ছেলে, এটুকু বলবো যে এই আশীর্বাদটা যেন আবার থাকে। অনেক কাজ করা বাকি আছে, 5 বছর দেখতে দেখতে কেটে গেল, শিখতে শিখতে কেটে গেল। যদি আরো সুযোগ পাই আগাম 5 বছর আরো অনেক কাজ হবে, অনেক কাজ করব আপনাদের জন্য, আপনাদের পাশে থাকবো, সেই দায়িত্ব নিয়ে বলছি। ভালো থাকবেন। এতটা সময় দেওয়ার জন্য আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাবধানে বাড়ি ফিরে যাবেন।